Hello my dear viewers, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি তরকারি রেসিপি। কিভাবে খুব সহজে বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার সাথে তরকারি তৈরি করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এজন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ এবং এক চিমটি পরিমাণ লবণ। গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কেটে ডিম, মানে কাটে ডিম। এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, টোটাল ছয় টুকরা হয়েছে। ডিমগুলো আমি একটু ভেজে নিব। এই রান্নাটা একেবারে এক্সেপশনাল এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। বাসায় অনেক সময় মাছ মাংস না থাকলে এই রেসিপিটি যদি আপনি তৈরি করেন, বাসার সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পাশ ভেজে নিয়ে তারপর অপোজিট সাইডে উল্টে নিলাম। প্রথমে কিন্তু পেছন সাইডটা ভেজে নিতে হবে, তাহলে কুসুমগুলো খুব ভালো মতো এর মধ্যে আটকে যাবে। অপোজিট সাইডটা ভেজে নেওয়ার ফলে কুসুমগুলো কিন্তু এর সাথে খুব ভালো মতো আটকে গেছে। সবগুলো ডিমের টুকরো ভেজে উঠিয়ে নিলাম। ডিমগুলো একেবারে লালচে কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা করে কুচি করে নিয়েছি। আলুগুলো একটু লালচে করে ভেজে নিব। আলুগুলো কিন্তু একটু লালচে কালার করে ভেজে নিব, খুব বেশি লালচে করা যাবে না, জাস্ট একটু কাঁচা গন্ধটা যে হালকা হালকা লালচে হয়ে আসবে তখন কিন্তু আলুগুলো উঠিয়ে নিলাম। সেম প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি এবং একটা এলাচ দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা ব্যবহার করলাম। এটা যখন ফোড়ন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটা আমি লালচে কালার করে ভেজে নিব। এই গোটা মশলার সাথে পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নেওয়ার ফলে পেঁয়াজের ভিতরে সুন্দর একটা গোটা মশলার ফ্লেভার ছড়াবে। পুরো তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নিচ্ছি। যখন প্রায় লালচে কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা ও এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। সবগুলো মশলা নেড়ে চেড়ে একটু লালচে কালার করে ভেজে নিয়ে এর মধ্যে আমি অন্যান্য মশলা অ্যাড করে দিব। তবে তার আগে একটু পানি ব্যবহার করলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখানে স্বাদ মতো মরিচ, লবণ, হলুদ, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আছে। প্রত্যেকটাই প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। সবগুলো মশলা দিয়ে নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আপনারা হয়তো বা মনে করতে পারেন রান্না তো সবাই কম বেশি করতে পারে, তা এটা আবার দেখানোর কি আছে। তারপর আপনাদের রান্না আরও সহজ ও সুস্বাদু করে তোলার জন্য কিন্তু আমার রেসিপিটি। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে এর মধ্যে একটু ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই আনকমন এবং এক্সেপশনাল একটি রেসিপি। এই রেসিপিটি আপনার বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনার ফ্যামিলির সবাই সবাই অনেক পছন্দ করবে।
আলুগুলো খুব ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ গরম পানি। এখানে গরম পানি অ্যাড করলে কিন্তু আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং শক্ত হয়ে থাকবে না, খেতে ভালো লাগবে। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ডিমের টুকরোগুলো এক এক করে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে ঢেকে দিব এবং কিছুটা সময় অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। আমি ডিম আলুগুলো যখন ভেজে নিয়েছিলাম তখনই মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এজন্য পানির পরিমাণটি একটু বুঝে দিতে হবে। এটা কিন্তু একেবারে ঘাটা ঘাটা করা যাবে না, আলুগুলো একটু আস্তে আস্তে থাকবে, পর্যায়ে নামিয়ে নিতে হবে। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আলুগুলো কিন্তু আরও কিছুটা ঝোল টেনে নেবে, তাই আমি এখনই নামিয়ে নিব। তার আগে লবণের পরিমাণটা চেক করে দেখব। যতটুকু লবণ লাগে প্রয়োজন মতো লবণ অ্যাড করে দিয়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। নেড়ে চেড়ে লবণটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি এটা নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। উপর থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখুন, খুবই সুস্বাদু এই ডিম ভুনার রেসিপি। আলু ডিম ভুনার এই রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু ও খেতে অসাধারণ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।